এই ধরনের চোর পুলিশের ভিডিওগুলো কিন্তু এখন টিকটকে প্রচুর পরিমাণে ভাইরাল। আপনি চাইলে মাত্র এক ক্লিকেই এই ধরনের ভিডিও তৈরি করতে পারেন, কোনো প্রকার অ্যাপ্লিকেশন ছাড়াই। tiktok অ্যাপস দিয়েই আপনি কিন্তু এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। কীভাবে তৈরি করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেব। সর্বপ্রথমে আপনি আপনার ফোন থেকে tiktok অ্যাপসটিকে ওপেন করে নেবেন। তারপরে আপনি উপর দিকে একটি সার্চ বার পেয়ে যাবেন, এই সার্চ বার অপশনে টাচ করবেন। তারপরে আপনি আমার এই লেখাটা লিখে দিবেন, তারপরে সার্চ করে দিবেন। তারপরে দেখবেন আপনাদের সামনে তিনটা ইফেক্ট চলে আসছে। তো আপনি এক নাম্বার ইফেক্টটাকে চয়েস করবেন। আমি এক নাম্বার ইফেক্টের মধ্যে টাচ করব। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি মার্ক করে। তারপরে আমি এটার উপর টাচ করব। টাচ করার পরে দেখো আমাদের সামনে ক্যামেরা ওপেন হয়েছে। তো আমি ক্যামেরা দিয়ে ছবি তুলবো না, আমি আমার ফোনের গ্যালারি থেকে ছবি নিয়ে আসবো। তো আমার ফোনের গ্যালারিতে চলে আসলাম। এখানে আমার পছন্দ অনুযায়ী একটি ছবি সিলেক্ট করে দেব। ছবি দেওয়ার সাথে সাথে তারা কিন্তু আমাদের ভিডিওটা জেনারেট করা শুরু করে দিবে। তো দেখেন এখানে কিন্তু অলরেডি আমাদের এটা জেনারেট করা শুরু করে দিয়েছে। তো নিচে আমি এই অপশনের মধ্যে একবার টাচ করব। এখানে টাচ করার পরে কিন্তু আমাদের এটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপরে সর্বোচ্চ আমরা 4 থেকে 5 মিনিট পরে এখানে এসে দেখব আমাদের ভিডিওটা তারা তৈরি করে দিয়েছে। তো এখন আমি এখান থেকে বাহির হয়ে যাব। বাহির হয়ে যাওয়ার পরে কিন্তু আমি গ্যালারিতে আবার আসবো। আসার পরে কিন্তু আমি দেখতে পারবো। তো আমি এখন এখান থেকে বাহির হয়ে গেলাম। আবারও চলে আসলাম আমার টিকটকের প্রোফাইলে। তো দেখো এখানে কিন্তু আমার সর্বপ্রথমে দেখাচ্ছে আমি যেই ছবিটা দিয়েছিলাম জেনারেটের জন্য, এটা কিন্তু তারা এখানে দিয়ে দিয়েছে। তো আমি এখন এখানে একবার টাচ করবো। টাচ করার পরে দেখো এখানে দেখাচ্ছে আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। ভিডিওর উপর টাচ করলাম। তারপরে দেখো তারা কত সুন্দর করে আমাকে ভিডিওটা তৈরি করে দিয়েছে। তো এখন চাইলে আমি উপর থেকে যে কোনো একটা সং দিয়ে আমার ভিডিওটাকে কিন্তু আমি আপলোড করে দিতে পারবো। নিচে নেক্সট অপশনের মধ্যে টাচ করলে কিন্তু আপলোড হয়ে যাবে। তো আশা করি তোমরা আমার ভিডিওটা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।